এই robo icecream আপনি উৎপাদন করতে পারবেন অল্প ইনভেস্টে। robo icecream তৈরি করার জন্য হাইড্রোলিক মেশিন।
এই যে সুইচে চাপ দিলাম, এটা চাপ দিয়ে এই যে এটাকে সিলিং করে ফেলবে। এই যে দেখেন, শুধু এভাবে দিলে, এভাবে দিলেই হয়ে যাবে।
ও কত সুন্দর সহজ পদ্ধতিতে প্রোডাকশন হচ্ছে robo icecream. এই মাত্র এই রোবো আইসক্রিমগুলো তৈরি করা হয়েছে।
জি, মোটা রোবো, এটার মধ্যে বিভিন্ন ফ্লেভার আছে, ম্যাঙ্গো, লিচু, স্ট্রবেরি, সবগুলাই করতে পারবে। জাস্ট দিয়ে এই যে একটা চাপ দেওয়া, সিলিং হয়ে গেছে। এটা হচ্ছে এয়ারটা সাপ্লাই দেওয়ার জন্য। কিভাবে মিক্সড করবে সবকিছু আমরা শিখিয়ে দিব, মেশিন কিভাবে অপারেট করবে সব শিখিয়ে দিব। আমাদের কাছে সব কোয়ালিটির robo ice cream machine আছে। এটা হচ্ছে হাইড্রোলিক মেশিন, এটা কোনো পায়ে চাপাচাপি করতে হয় না,
ওই হাওয়া তৈরি করার মাধ্যমে এই পাইপ দিয়ে এটাতে প্রেসার দেয়, এই কারণে ও নিচে নামে।
এই এটা প্রেসার দেয় আর মেশিনটা কাজ করে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমিন টিভির নতুন আরও একটি ভিডিওতে। AmintV মানেই হলো বেকারদের কর্মসংস্থান তৈরি করার জন্য বিভিন্ন উৎপাদনশীল প্রতিষ্ঠান, পাইকারি মার্কেট এবং বিভিন্ন পণ্য উৎপাদন করে ব্যবসা করার জন্য ভিডিও তৈরি করে আপনাদের মাঝে শেয়ার করে। আজকে চমৎকার একটা প্রোডাক্ট নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। সারা বাংলাদেশে ভাইরাল, প্রতিটা মুদিখানার দোকানে চলে, সেটা হলো robo icecream. এই robo icecream আপনি উৎপাদন করতে পারবেন অল্প ইনভেস্টে এবং আপনার এলাকার দোকানে পাইকারি সরবরাহ করতে পারবেন। দুই বছর তিন বছর আগের ভিডিওতে দেখাইছিলাম ম্যানুয়াল মেশিন, প্রোডাকশনে অনেক কম হইতো, কিন্তু বাংলাদেশে এই প্রথম, অনলাইনে এই প্রথম robo icecream তৈরি করার জন্য হাইড্রোলিক মেশিন ইমরান ভাই তৈরি করছে। সমগ্র বাংলাদেশ চ্যালেঞ্জ যে এই দামে, এত কম দামে রোবো আইসক্রিমের নতুন প্রযুক্তির হাইড্রোলিক মেশিন আপনি আর কোথাও পাবেন না। এগুলা তৈরি করা খুব সহজ, খুব ইজি। আপনি যখন আসবেন, বিজনেস করবেন, কারখানা দিবেন, আপনাকে হাতে কলমে তৈরি করা শিখিয়ে দেওয়া হবে এবং এটা লাইসেন্স করতে কি কি লাগে, কোথায় যেতে হবে, সকল ধরনের সাহায্য সহযোগিতা ইমরান মেশিনারিজের কর্ণধার ইমরান ভাই আপনাকে সম্পূর্ণ দেখিয়ে দেবে। এখন এই মেশিন কিভাবে কাজ চলে, কিভাবে কি এবং কত টাকা পুঁজি লাগে, কি আশয় বিষয় বিস্তারিত এই ইমরান মেশিনারিজের উদ্যোক্তা আমাদের ইমরান ভাই আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেবে। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ আপনার একটি শেয়ার করার কারণে হতে পারে বাংলাদেশের নতুন একজন উদ্যোক্তা। আপনার মতামত অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর কথা বাড়াবো না, ইমরান ভাই আমাদেরকে এখন বিস্তারিত আলোচনা করবে। ইমরান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইজান, ভালো আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ। কত বছর পর দেখা?
দেখা তো হয় মাঝে মাঝে, তো ভিডিও কাজ করা বেশ কিছুদিন পরে হচ্ছে।
বেশ কিছুদিন পরে।
আচ্ছা
এই নতুন মেশিন নিয়ে কাজে ব্যস্ত ছিলেন,
জি, রোবো হাইড্রোলিক মেশিন নিয়ে।
মাশাআল্লাহ, অনেক ভালো মেশিন তৈরি করছেন।
আচ্ছা, আমাদের আগের মডেলগুলো আছে, যারা একবারে কম পুঁজির মধ্যে করতে চায় তাদের জন্য ম্যানুয়াল আছে আমাদের মেশিন, আর যারা মিডিয়াম বাজেটে করতে চায় তাদের জন্য আমাদের এই হাইড্রোলিক মেশিন।
হুম
চারটা কোয়ালিটির মেশিন আছে আমাদের কাছে। অনেকে আছে একবারে কম রেটে চায়, তাদের দেখানোর জন্য মূলত এই মেশিনটা।
জি।
সেকেন্ড হ্যান্ড মেশিন রিপেয়ার করে যেমন এটাকে রং করে অনেক কম টাকায় পাওয়া যাবে।
জি
তবে এটা একবারে নেওয়ার চেয়ে না নেওয়াই ভালো, কারণ এই মেশিন দিয়ে ওরকম প্রোডাকশন হবে না, সিলিং ভালো হবে না, মাল লিক হবে। এই যে আমরা কিন্তু এই সবগুলা মাল এই এই মাত্র এই মেশিন দিয়ে করে রাখছি, তারপরে সবাইকে লাইভে দেখাবো। এই যে দেখেন মোটা,
এইমাত্র এই রোবো আইসক্রিমগুলো তৈরি করা হয়েছে ডেমো হিসাবে,
জি, এই যেরকম এরকম মোটা সিলিং হবে, অ্যাকুরেট সিলিং হবে, মাল লিক হবে না, চাপ দিলেও বের হবে না।
চাপ দিলেও বের হবে না।
এটা ফাইভ লেয়ারের এই যে সিলিং, মোটা সিলিং হবে।
আচ্ছা, ওকে।
তো এটা আমাদের এই মেশিন দিয়ে সিলিং করা।
হুম
আর এই পাশে আছে, এটা হচ্ছে আমাদের হাইড্রোলিক মেশিন, এটা হচ্ছে আমাদের নতুন মেশিন, এটা হচ্ছে স্ট্যান্ড সিস্টেম। আর আরেকটা আছে আমাদের হাইড্রোলিক এই পাশে, এটা হচ্ছে বসে কাজ করে, যে ফ্লোরে বসে কাজ করতে করতে পারবে।
হুম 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 এটাও আলাদা মেশিন নাকি?
এই মেশিনটাও আছে আমাদের কাছে। আচ্ছা, এটাও আলাদা মেশিন, এটা হচ্ছে হাইড্রোলিক মেশিন। এটা কোনো পায়ে চাপাচাপি করতে হয় না, সারাদিন কাজ করলে অনেকের হাত পা ব্যথা হয়ে যায়, এটা বসে বসে কাজ করতে পারবে।
বসে বসে কাজ করতে পারবে।
যেমন এই মেশিনে প্যাডেল চাপ দিতে হয়, একটু শক্তির প্রয়োজন হয়, আর এই মেশিনে কোনো শক্তির প্রয়োজন পড়বে না, মেশিন অটোমেটিক কাজ করবে।
হুম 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 শক্তি প্রয়োজন পড়বে না। আচ্ছা,
আর এই মেশিনের সাথে একটা কম্প্রেসার প্রয়োজন পড়বে। এই যে আমি কম্প্রেসারটা ভিডিওতে দেখাচ্ছি, অনেকে আছে শুধু মেশিনের দাম বলে, কিন্তু এটার সাথে আনুষঙ্গিক কি লাগবে কিছু বলে না।
কি কি লাগবে কিছু বলে না।
মানে আপনাকে বললাম বিশ হাজার টাকার মেশিন দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, আপনি এসে দেখতেছেন ভাই চল্লিশ হাজার টাকার লাগে।
হুম হুম হুম
কিসের জন্য মেশিনের সাথে আরো জিনিস লাগতেছে, যেমন মেশিনের সাথে এটার কম্প্রেসার লাগতেছে, পাইপ লাগতেছে, সব নজেল লাগতেছে।
হুম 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 জি জি
আমরা সবকিছু একসাথে দেখাই যেন একজন নতুন উদ্যোক্তা ব্যবসা করতে গিয়ে প্রতারণার শিকার না হয়।
আচ্ছা,
আচ্ছা, যেমন এক তাকে আমি মেশিন ধরাই দিলাম, সে মেশিন নিয়ে গেল, তার বাজেট মনে করেন মেশিনের বিশ হাজার টাকা, সে বিশ হাজার টাকা দিয়ে মেশিন নিয়ে গেল।
হুম
নেওয়ার পর সে কাজ করতে পারতেছে না, আমাকে ফোন দিল, তখন বললাম ভাই তো আপনি তো কম্প্রেসার নেন নাই, আপনার কম্প্রেসার নিতে হবে। তখন কি তার বাধ্য হয়ে কিন্তু ওটা নিতে হচ্ছে।
জি,
আমরা কোনো কাস্টমারকে আগে যা কিছু প্রয়োজন এটার খুঁটিনাটি সবকিছু আগে বলি, বুঝাই, তারপর যদি তার পছন্দ হয় আমাদের এখান থেকে নিতে পারবে। এরকম মিষ্টি দই করতে পারবে আমাদের মেশিন দিয়ে। এই যেটা হচ্ছে মিষ্টি দই, এটা হচ্ছে যে তেঁতুল টক, আর এই যেটা হচ্ছে রোবো, এটার মধ্যে বিভিন্ন ফ্লেভার আছে, ম্যাঙ্গো, লিচু, স্ট্রবেরি, সবগুলাই করতে পারবে এই মেশিন দিয়ে।
মিষ্টি দই। হুম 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 হুম
আর এই মেশিন দিয়ে কাজ করাও সহজ। এই যে দেখেন আমিন ভাই, আমাদের মেশিন দিয়ে কাজ করা কত সহজ। নিচে জাস্ট এই যে প্যাডেল আছে, এই প্যাডেলে পাড়া দিলে ডাইসটা নিচে নামবে, চাপ দিবে, সিলিং হয়ে যাবে। এই কাজ কিন্তু আহামরি কোনো কিছু না, এটা মহিলা মানুষ বা বাচ্চা পোলাপান দিয়েও করতে পারবে, ওইরকম বেশি প্রেশার লাগে না। জাস্ট দিয়ে এই যে একটা চাপ দেওয়া, সিলিং হয়ে গেছে। এই যে দেখেন, হ্যাঁ, সেকেন্ড এক সেকেন্ডও রাখতে হবে না, শুধু চাপ দিবেন, ছেড়ে দিবেন।
হয়ে গেল robo ice cream.
আপনাদেরকে লাইভ করে দেখাচ্ছি, কিন্তু অনেকেই বলে নাকি ম্যানুয়াল মেশিনে কোনো কাজ হয় না, মাল লিক হয়, সেজন্য আপনাদেরকে যে লাইভ করে দেখাচ্ছি এই যে আমাদের মেশিন দিয়ে কিরকম সিলিং হয়। এটা হচ্ছে আমাদের ম্যানুয়াল মেশিনের, আর এটা হচ্ছে আমাদের হাইড্রোলিক মেশিন।
হুম
এই যে হাইড্রোলিক মেশিন দিয়ে কাজ করা কতটা সহজ আমি আপনাদেরকে সরাসরি দেখাই। এই যে মেশিনের ভিতরে দিব, আমাদের মেশিন দুই সিস্টেমে কাজ করা যায়। একটা হচ্ছে সুইচ সিস্টেম, সুইচে চাপ দিবেন আপনার কাজ করবে, আর একটা হচ্ছে অটোমেটিক টাইম সেট করে দিবেন, এক সেকেন্ড, দুই সেকেন্ড, তিন সেকেন্ড টাইম সেট করে দিবেন, ওই সময় অনুযায়ী মেশিন অটোমেটিক নামবে আর উঠবে।
আচ্ছা,
এই দুই সিস্টেমে কাজ করা যায়। এই যে এখন আমি প্রথমে আপনাদেরকে সুইচ চাপ দিয়ে কাজ করে দেখাবো। এই যে সুইচে চাপ দিলাম, এটা চাপ দিয়ে এই যে এটাকে সিলিং করে ফেললো।
ও অস্থির,
আচ্ছা, আরো চাইলে এই এই সময়টা আরো কমও দেওয়া যাবে, চাইলে এই সময়টা আরো বাড়াইও দেওয়া যাবে, এটা নিজের কাছে। সুইচ সিস্টেম। আর একটা হচ্ছে অটোমেটিক মোডে, আমি এখান থেকে অটোমেটিক চালু করে দেবো। এই যে দেখেন আমি কিন্তু দূরে, মেশিন অটোমেটিক কাজ করতেছে, অটো শুধু দিব আর হবে, অটোমেটিক কাজ করবে।
অটোমেটিক কাজ করতেছে, খালি দিবে না হবে।
আচ্ছা, অনেকে আছে নতুন মানুষ, এই সময়ের সাথে একটু দ্রুত দিলে করতে পারবে না, একটু হাতের স্পিড বাড়লে হয়তো করতে পারবে, তো তাদের জন্য কিন্তু এই সময়টা চাইলে আরো বাড়াইয়াও দিতে পারবে।
হুম হুম
আমি আগে একটু কাজ করে দেখে অটোমেটিক মোডে, তারপরে এটা কিভাবে সেট করতে হয় সেটাও দেখাই দিব। এই যে দেখেন, শুধু এভাবে দিলে, এভাবে দিলেই হয়ে যাবে।
ও অস্থির,
এই যে দেখেন আমি দূরে দূরে দাঁড়াই রয়েছি, এই যে দেখেন আমি দূরে দাঁড়াই রয়েছি, এভাবে দিব কাজ হবে।
কত সুন্দর সহজ পদ্ধতিতে প্রোডাকশন হচ্ছে robo ice cream.
জি, এখন এই মেশিন কিভাবে সেট করে এটা আমি আপনাদেরকে দেখাই। দেখেন এখানে আমাদের মেশিনের এই যে দুইটা প্যানেল আছে, এটা হচ্ছে অন অফ সুইচ, এখান থেকে মেশিন থেকে অন অফ সুইচ করবে, আর এটা হচ্ছে টাইমার। আর এখান থেকে আপনার প্রয়োজন অনুযায়ী হিট সেট করে দেওয়া যাবে। যদি বেশি হয় এখান থেকে যেভাবে হিটগুলো কমানো, এখন একশো চল্লিশে দেওয়া আছে, তাহলে আমি একশো বিয়াল্লিশ পঞ্চাশ যত খুশি দিতে পারবো, বা চাইলেও কমাইতে পারবো। এখান থেকে হিটটা কমানো বাড়ানো যায়।
হুম
আমি সেট করে দিলাম একশো সাঁইত্রিশে সেট দাও, আমার হিট একশো সাঁইত্রিশে আছে।
আচ্ছা।
এখন মেশিন লাইন বন্ধ, ইলেকট্রিক সাপ্লাই বন্ধ।
আচ্ছা,
আবার যখন মেশিন হিট কমে যাবে অটোমেটিক চালু হয়ে যাবে।
হুম
আর এটা হচ্ছে যে অটো অন অফ করার জন্য, এই যে এখানে টাইমারটা আমি দিয়ে দিলাম, চালু দিলাম, জাস্ট এই যে অটোমেটিক মেশিন উঠবে নামবে। এখান থেকে যেমন আমার দুই সেকেন্ড দেওয়া, এই যে আমার দুই সেকেন্ড দেওয়া, দুই সেকেন্ডের জায়গায় যেমন আমি চার সেকেন্ড দিলাম, পাওয়ার অন অফ করে করলাম, এই যে এখন উঠে চার সেকেন্ড অপেক্ষা করবে, এই যে তিন সেকেন্ড অপেক্ষা করে চার সেকেন্ডের মাথায় চাপ দিবে।
হুম হুম
আমার যতক্ষণ খুশি আমি ততক্ষণ এখানে টাইম দিয়ে সেট করে দিতে পারবো। নতুন মানুষ হইলে যদি একটু সময় বেশি লাগে টাইম বাড়াই দিবে, হাত চালু হবে টাইম কমাই দেবে।
হুম হুম হুম
এই যে আমি আবার টাইমটা কমাই দেই, এক সেকেন্ড করলাম, দাঁড়ায় এক সেকেন্ড অপেক্ষা করবে। এই যে মানে ওঠার সাথে সাথে আবার নেমে গেছে।
চমৎকার।
আবার এই যে এখান থেকে মানে চাপ দিয়ে কতক্ষণ ধরে রাখবে, চাইলে এই যে এখানে যেমন আমি চার সেকেন্ড দিলাম, মানে চাপ দিয়ে চার সেকেন্ড ধরে রাখবে।
হুম
এই যে যদি আপনার বেশি প্রয়োজন হয় আপনার যতক্ষণ খুশি নিজে এটা কন্ট্রোল করতে পারবেন। এই মেশিনকে অপারেট করা খুবই সহজ, আশা করি এই ভিডিও দেখে সবাই করতে পারবে।
আচ্ছা, হুম
তারপরে যারা আমাদের কাছ থেকে মেশিন নিবে, কিভাবে কাজ করবে সবকিছু কিন্তু আমরা প্র্যাকটিক্যাল দেখাই দিব। আমাদের কাছ থেকে যারা উদ্যোক্তা আসবে সরাসরি এসে দেখে শুনে নেওয়ার সুযোগ আছে। এই হচ্ছে আমাদের হাইড্রোলিক মেশিন, এটা হচ্ছে স্ট্যান্ড সিস্টেম। আর এই যে এই পাশে হচ্ছে এটা ফ্লোরে বসে কাজ করে, এটা চাইলে বসে বসেও কাজ করতে পারবে।
আচ্ছা,
আমাদের এই দুই কোয়ালিটির হচ্ছে হাইড্রোলিক মেশিন।
হুম
আর এই মেশিনের সাথে প্রয়োজন পড়বে একটা কম্প্রেসার, এটা হচ্ছে এয়ারটা সাপ্লাই দেওয়ার জন্য। অনেকে হয়তো প্রশ্ন করে ভাই কম্প্রেসার কেন লাগবে? এই কম্প্রেসারটা হচ্ছে, এটা তো যেমন ম্যানুয়াল মেশিন আমি এইভাবে পায়ে চাপ দিচ্ছি কাজ করতেছে, এটাকে কিসে চাপ দিবে?
হুম হুম ওই কম্প্রেসারেই চাপ দেবে,
এটা হচ্ছে ওই কম্প্রেসারের বাতাসের এয়ার প্রেসারে চাপ দিবে, এর জন্য হচ্ছে এই কম্প্রেসার যে হাওয়া তৈরি করে,
এটার মাধ্যমে হাওয়াটা তৈরি করে, ওই হাওয়া তৈরি করার মাধ্যমে এই পাইপ দিয়ে এটাতে প্রেসার দেয়, এই কারণে ও নিচে নামে।
এই এটা প্রেসার দেয় আর মেশিনটা কাজ করে। জি জি জি।
আচ্ছা,
আচ্ছা, অনেকের যাদের কম্প্রেসার থাকে, অনেকে বিভিন্ন মেশিনারিজ আছে যাদের বড় মেশিন কম্প্রেসার আছে, তাদের জন্য আর কম্প্রেসার লাগবে না, ওই কম্প্রেসার থেকেই করতে পারবেন। আর যাদের নাই তাদের জন্য হচ্ছে এই কম্প্রেসার প্রয়োজন পড়বে। এই হচ্ছে আমাদের টোটাল চারটা কোয়ালিটির মেশিন robo ice cream তৈরির।
এখন কোনটার দাম কত?
এটার দাম নাই বললাম, এটা হচ্ছে অনেক পারবে না, এটা যে দামে দিব কাস্টমারের ওই দামেই লস।
এটা নিয়ে কাজ করতে পারবে না। হুম,
আর এটা হচ্ছে একটু ভালো কোয়ালিটি, বেটার কোয়ালিটি, বারো হাজার টাকা পড়বে।
আচ্ছা,
এটা হচ্ছে আর একটু নর্মাল আছে, ওটা নিলে দশ হাজার টাকা পড়বে।
শুধু মেশিনের দাম।
জি, শুধু মেশিনের দাম। কাঁচামালের সেক্টর হচ্ছে আলাদা। কাঁচামাল চাইলে সে আট দশ হাজার টাকারও কিনতে পারবে, বিশ পঞ্চাশ হাজার টাকারও কিনতে পারবে বাজেট অনুযায়ী।
আচ্ছা,
এটার মধ্যে পাইপ, ফ্লেভার, কেমিক্যাল যা কিছু লাগে সব কিছু পাবে। কিভাবে মিক্সড করবে সব কিছু আমরা শিখিয়ে দিব, মেশিন কিভাবে অপারেট করবে সব শিখিয়ে দিব। এই সব সার্ভিসগুলো ফ্রিতে, কোনো টাকা পয়সা লাগবে না।
আর কোথায় লাইসেন্স করাবে, কি কি কাগজপত্র করা লাগবে, এগুলো সব দেখিয়ে দেবেন।
যে সব বিষয়ে আমরা হেল্প করব।
আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে আমাদের ম্যানুয়াল মেশিনের মধ্যে বেস্ট কোয়ালিটি। এখন আসে আমাদের হাইড্রোলিক মেশিনে।
হুম,
হাইড্রোলিক মেশিন আমাদের দুই কোয়ালিটি। এই স্ট্যান্ড সিস্টেম যেটা, এটা কম প্রেশার ছাড়া বাইশ হাজার টাকা পড়বে। আর এটা যেটা ফ্লোরে বসে কাজ করে এটা তিরিশ হাজার টাকা পড়বে। এটার পার্সে একটু খরচ বেশি হয়েছে, যার কারণে এটার খরচটা বেশি। এটা খরচ আমাদের কম হয়েছে, যার কারণে খরচটা কম।
আচ্ছা। আচ্ছা,
বাইশ হাজার আর তিরিশ হাজার, সাথে একটা কম্প্রেসার মেশিন আলাদা কিনতে হবে।
কম্প্রেসার মেশিনের দাম কত?
কম্প্রেসার মেশিন এটা হচ্ছে পঞ্চাশ লিটারের কম্প্রেসার, এবং যেটা সাউন্ড কম হয় আর একটা আছে সাউন্ড বেশি হয়।
হুম,
এটা আমাদের খরচ পড়েছে সাড়ে তেরো হাজার টাকা, মেশিন পাইপ সব কিছু সহ।
আচ্ছা, তাহলে এই একটা কম্প্রেসার মেশিন আর একটা হাইড্রোলিক মেশিন দুইটা একসাথে কত টাকা দাম আসে?
এটা সাড়ে পঁয়ত্রিশ হাজার টাকা আসতেছে।
সাড়ে পঁয়ত্রিশ হাজার টাকা, মানে ছত্রিশ হাজার টাকা।
জি, ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা হলে আমার কাঁচামাল, যেহেতু আমি বড় মেশিন করবো, প্রোডাকশন বেশি করবো, কাঁচামাল কত টাকা লাগতে পারে?
জি, কাঁচা কাঁচামাল পনেরো বিশে অনায়াসে শুরু করতে পারবে, বিশ হাজার টাকা,
তিরিশ চল্লিশ, মানে বিশ হাজার টাকা ধরি, তার মানে টোটাল পঞ্চান্ন হাজার টাকা হলে
পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা দিয়ে এই মেশিন দিয়ে ইজিলি সে ব্যবসাটা শুরু করতে পারবে।
ভালো একটা কারখানা সে দিতে পারবে।
এর মধ্যে আর এক্সট্রা কোনো খরচ নাই। ওই যে বললাম কি আমরা কোনো কিছু হিডেন রাখি না, যেন কাজ করতে গিয়ে আর ওটার বাজেট আরো বাড়বে। তো আপনারা যারা এই গরমের hit product robo ice cream তৈরির ব্যবসা করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে সব কোয়ালিটির robo ice cream মেশিন আছে। আর এটার চাহিদা সম্পর্কে আশা করি আপনাদের বলতে হবে না। প্রত্যেকটা মুদির দোকানে দেখবেন পোলাপান কিরকম সিরিয়াল দিয়ে খায় এই রোবো আইসক্রিমগুলা। গরমের সময় এটার চাহিদা নিয়ে কোনো মানে প্রশ্নই করতে হয় না এটা কিরকম চলে। আবার অনেকে দেখা গেছে হাত পায়ে ব্যথা পেলেও কিন্তু এই robo ice cream কিনে বরফ ধরে ব্যথা পেলো, মানে এটা সবসময় ভালো চলে।
জি,
তো আপনারা যারা এই ব্যবসা করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আর বাকি সব কাজ আমরা আপনাদেরকে শিখিয়ে দিব।
আচ্ছা, ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানা ঢাকা চকবাজার, পুরান জেলখানার মেন গেটের ঠিক বিপরীত পাশেই, মানে মেন গেটের সামনেই আমাদের দোকান, একশো সাঁইত্রিশ নাম্বার আবুল হাসনাত রোড। তো আজকের মতো বিদায় নিচ্ছি আপনাদের সাথে এখানেই। তো আমিন টিভিতে আমাদের আশা করি আরো অনেক নতুন নতুন ভিডিও পাবেন। সো তো সেই পর্যন্ত অপেক্ষা করুন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।